বন্ধুরা, এখানে আমি এক টুকরো লাউ নিয়েছি। লাউটাকে প্রথমে আমি ছুলে কেটে নিব। তো আমি দীপা, নমস্কার বন্ধুরা। এখানে আমি এক টুকরো লাউ নিয়েছি। লাউ দিয়ে আজকে রেসিপি করব, দারুণ স্বাদের এই রেসিপি। তো নমস্কার বন্ধুরা, আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব বন্ধুরা। তো দেখতে থাকো কি বানাতে যাচ্ছি আমি লাউয়ের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। তো লাউটাকে আমি মিডলে কেটে নিয়েছি। তো এইভাবে আমি ছুলে নেব চাকুর সাহায্যে। তো অবশ্যই বন্ধুরা একদিন ট্রাই করো বন্ধুরা, নিরামিষ দিনে এই রেসিপি থাকলে একদম আর কিছু লাগবে না। এখানে আমার দুই টুকরো লাউই আমি সুন্দর করে কেটে নিয়েছি। তো এটাকে আমি লাউটাকে আমি সুন্দর করে আমি মিডিলে টুকরো করে নেব। এখানে বৃষ্টি নামলো, জাস্ট সকাল থেকে ডাকাডাকি করছে বৃষ্টি আসবে। তো লাউটাকে আমি সুন্দর করে ধুয়ে নেব। প্রথমে আমি লাউগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি আমি। তো একটা থালা নেব, এটাকে সাইড করে রাখবো। আর একটা গ্রেটার মেশিন নিয়েছি। প্রথমে আমি লাউটাকে গ্রেট করে নেব, সুন্দর করে গ্রেট করে নেব লাউটাকে। তো গ্রেট করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার লাউটাকে সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি, দেখো। তো এখানে আমি একটা কাঁচের বোল নিয়েছি। তো এইভাবে আমি হাতের সাহায্যে চিপে চিপে জলটা বের করে আমি বলে রাখবো। তো লাউয়ে তো প্রচুর জল থাকে, এভাবে। তো দুই হাতে আমি এভাবে চিপে চিপে জলটাকে ফেলে দিব, দিয়ে বলে নিব। দুই হাতে চিপে নেব। দেখো কতটা জল বেরোচ্ছে।
কতটা জল আমি এই লাউ চিপে চিপে আমি লাউ থেকে বের করেছি, এই জলটাকে ফেলে দেব। এখানে আমি লাউটাতে দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে হাফটা কাপ এখানে বেসন, আর দিয়ে দিব এখানে রঙের জন্য হলুদ গুঁড়ো, দিব 6 চামচের মতো চালের গুঁড়ো। তো আর দেবো না আমি, পরে আমি মাখার পরে দেখে দিব। আর এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব হাফটা চামচ জিরার গুঁড়ো আর হাফটা চামচ ধনের গুঁড়ো। আর দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে আমি সুন্দর করে মেখে নেব। এখানে আমি বেসনটা ব্যবহার করেছি, বাইন্ডিংয়ের কাজ করবে। তো কি ডাকাডাকি করছে, বৃষ্টি পড়ছে হালকা হালকা, জোরে বৃষ্টি আসবে। তো এখানে আমি আরেকটা জিনিস ব্যবহার করব, দেখাচ্ছি তোমাদেরকে আমি। এখানে আমি এক টুকরো পনির নিয়েছি, পনিরটাকে আমি এখানে গ্রেট করে দিব। তো পনিরটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। তো সুন্দর করে আমি গ্রেট করে নিব পনিরটাকে। পনিরটাকে গ্রেট করে নিয়েছি, এখন পনিরের সাথে আমি সুন্দর করে মিক্স করে নেব। তো এখানে সুন্দর করে আমার পনিরের সাথে মিক্স করা হয়ে গেছে। দেখো এমনটা হলে হবে, সুন্দর গোল হয়ে যাচ্ছে। আমি গোল গোল বড়ার একটা কোপ্তার আকারে শেপ দিয়ে গোল গোল করে নেব, ছোট ছোট করে এই সাইজ করে আমি একটা প্লেটে বানিয়ে রাখবো। তো সাইজটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
তো এইভাবেই তোমরা তৈরি করে নেবে সবগুলো বল। তৈরি করে নিয়েছি বন্ধুরা। তো নেক্সট ধাপে তোমাকে দেখাচ্ছি কি বানাবো আমি। এটাকে আমি সাইড করে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হতে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব প্রথমে আমি। তো এখানে আমি একে একে কোপ্তাগুলো দিয়ে দিব, ভেজে নেব। জোরে বৃষ্টি নামলো, তো কোপ্তাগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিব। আমি কোপ্তাগুলো সুন্দর করে আমি উল্টে পাল্টে ভেজে নিব। দেখো এক সাইড লাল হয়ে গেছে। তো কিছু কাজ করতে করতে আমি এখানে ধ্যান দিতে পারি নাই। তো এক সাইড খুব সুন্দরভাবে আমি লাল করে ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এটাকে একটু উল্টে পাল্টে আমি খুব জোরে বৃষ্টি আসলো, আমার ভিডিওতে একটু সাউন্ড হতে পারে বন্ধুরা, কিছু মনে নিও না। তাগুলো এখানে খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও, এই ছোটোখাটো ভিডিও, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে কি হবে, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। তো বন্ধুরা একে আমি কোপ্তাগুলো আমি তুলে নিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, ভেজে নিব। তো তোমরা চাইলে এখানে ধনেপাতা কুচি দিতে পারো এই কোপ্তাটাতে। আমার ধনেপাতা ঘরে ছিল না বলে আমি ধনেপাতাটা ইউজ করতে পারি না। যারা পেঁয়াজ খাও পেঁয়াজ ব্যবহার করতে পারো। আমার বাকি কোপ্তাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো ইউটিউবে আমার নতুন পুরোনা বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো এতটা আমার সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি তুলে নেব। কোপ্তার ভাজার তেলেই আমি দিয়ে দিব কিছুটা তেল এড করে দিব। এখানে আমি ফোড়নে দিয়ে দিব সাদা গোটা জিরে, আর এখানে আমি পেস্ট করে রাখা দুটো টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিব। তো মশলাটা তোমাদেরকে দেখানো হয়নি, অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। তো মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিব সামান্য, দিব পরিমাণ মতো নুন, ধনের গুঁড়ো দিব 1 চামচ জিরার গুঁড়ো। তো এখানে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, তেল ছাড়া অবধি আমি মশলাটাকে কষিয়ে নিব। দিব সামান্য পরিমাণে চিনি। তো দেখো বন্ধুরা, এখানে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে আমার। এখন আমি দিয়ে দিব জল, পর্যায়ে দিয়ে দিব আমি কিছুটা বেসন। সুন্দরভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে পরে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এখন আমি ঝোলটাকে ফুটিয়ে নিব। এটা গ্রেভি মাখো মাখো হবে। আমার গ্রেভিটা প্রায় ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কোপ্তাগুলো। সার্ভ করে দেখাচ্ছি, আমার দারুণ হয়েছে, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা। এই সেন্টেই তোমাদের মন ভরে যাবে, খেতে ইচ্ছে করবে না আর, এতটা দুর্দান্ত হয়েছে। তো তোমরা না বানালে বুঝতে পারবে না কতটা দারুণ হয় খেতে। আমি এখানে লাউয়ের কোপ্তা রেডি সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। তো মনেই হবে না এটা আমরা লাউ দিয়ে কোপ্তা করেছি, দারুণ হয় খেতে বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।